আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসলাম আমার খেতে চলে আসছি, মানে কাজের জন্য, যে ছোট ভাইরা এই যে কাজ করতেছে। তো আপনাদের একটা মজার জিনিস দেখাচ্ছি যে এখানে যে এই সিনটা, তো এটা আসলে ইন্টারেস্টিং বিষয়। মানে আমাদের এখানে কিন্তু শিয়াল, তারপরে অনেক কিছু আসলে ইয়ে করে। তাই কাকতাড়ুয়া, এই যে দেখেন, এই যে এটা কাকতাড়ুয়া, তাকে চশমা পরে দিতেছে ছোট ভাইরা, দেখেন কত দুষ্টুমি করছে।
আপনাদের ওই দিক কাকতাড়ুয়ার আঞ্চলিক নাম কি বলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কাকতারুয়াকেই বলি, মানে আমাদের এদিকে কাকতারুয়াই বলে, আপনাদের ওই দিক কি বলে সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই জমিগুলো আমাদের এইগুলো এয়ারপোর্টের জমি, এগুলা কিন্তু এগুলো আমাদের নিজস্ব জমি না, এগুলো এয়ারপোর্টের জমি। আমরা আসলে লিজে এগুলো আসলে জমিগুলোতে আবাদ সাবাদ করি লিজে নিয়ে। এই যে বর্তমানে কিন্তু অনেকেই ইয়ে কাটতেছে, টমেটো আগুর কাটতেছে। আপনারা যারা টমেটো গাড়বেন তারা কিন্তু এখনই গাড়তে পারবেন। এই যে আমার পিছনে একটা জমি আছে, সেই জমিটার মধ্যে মনে করেন তারা আসলে ছাউনি দিছে। এটা শীতকাল আসার আগে আসলে তারা টমেটো বিক্রি করবে, সে কারণে তারা এখানে ছাউনি দিচ্ছে। এদিক দিয়ে ছোটো ভাইরা লাল শাক তুলতেছে। বর্তমানে আমাদের এদিকে লাল শাকের কেজি যাচ্ছে হলো পঁয়ত্রিশ টাকা কেজি। আপনাদের ওইদিক কত করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো লাল শাকগুলো তুলতেছে, আর প্রচুর ঘাস হয়ে গেছে এখানে, লাউ শাক আছে, এই জন্য লাউ শাকগুলো আসলে নিলানি দেওয়া হবে, এই কারণে আসলে ইয়ে করা। এই যে পিছনে যে ইয়েগুলো দেখতেছেন ওগুলো এখানে টমেটো গাড়াবে। আপনারা যারা টমেটো কাটতে চান এখন টমেটো কাটতে পারেন।
তো ওই যে লাউ গাছছিলাম এখানে, যে লাউ, তো ওই যে লাউগুলো আসলে ঘাসের কারণে লাউগুলো, লাউ শাকগুলো তেমন হয়নি দেখেন। আর লাল শাকগুলো তুলে আসলে কাল পরশু নিলামি দিলে মোটামুটি হয়ে যাবে।
ওষুধ দেওয়া লাগবে পাতাগুলি।
এগুলো পোকা ধরছে কিছু কিছু। তো
কৃষিকাজ এমন একটা কাজ, যদি আপনারা পরিশ্রম করতে পারেন তাহলে কৃষিকাজের টাকা ইনকাম করা সম্ভব। আর মাঝে মাঝে এমন একটা সময় হয়ে যায় কিন্তু ধরা খাইতে হয় কৃষি। তো আপনারা চিন্তা করে গাড়লেন একটা, ওই এক সময় দাম কমলো, আবার একটা দাম বাড়লো। মানে যখন কোল্ড গাড়লেন তখন এক, একদিকে যদি অনেক জমি থাকে তাহলে একটা জমিতে আপনারা ধরা খাবেন, একটাই কিন্তু অটোমেটিকলি টাকা উঠে আসবে। কিন্তু মাঝে মাঝে এমন হয়ে যাবে দেখবেন দুটাতেই লস খেলেন, এবং মাঝে মাঝে এমন হয়ে যাবে দুটাতেই একবারে এক্সেস টাকা ইনকাম করলেন। কৃষিকাজে এমন একটা আর কি কাজ আর কি। তোরা জমির মধ্যে থাকলে কিন্তু অনেক উপকার আসে, মানে রাতের মধ্যেও উপকার আসে। মানুষ অনেকে আসলে এগুলো দেখে ভয় খায়, বিশেষ করে গ্রামের মানুষ যারা আসলে তারা ভয় পায় না। আর শহরের মানুষ যারা শহরে থেকে হঠাৎ করে দেখবে এগুলা যে এটা কি, অনেকেই ভয় খায়। তো এখন আধুনিক যুগ তো ভূত প্রেত বলতে কোনো কিছুই নেই, অনেকে এখন ভয় পায় না। তো আপনারা চাইলে নতুন কিছু করতে পারেন। এই শাকগুলো আমরা নিয়ে আসছি, এগুলো লাল শাক, এগুলো আসলে বিক্রি করবো হলো পাঁচ টাকা পিস।
এই যে লাল শাক, লাল শাক পাতে তার দাও তার আগে
এই যে ছোট ছোট সাইজ, এগুলো বিক্রি করবো পাঁচ টাকা করে পিস। মানে আমাদের এদিকে লাল শাক এখনো বের হয় নাই ওই রকম, এই জন্য শাকের দামটা একটু বেশি আছে। এই জন্য এই জন্য একটু ছোট ছোট করে করা হয়েছে, পাঁচ টাকা পিস বিক্রি করা হবে। দেখবেন আপনাদের এদিকে কত করে যাচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
একটু করে আটি পাঁচ টাকা দাম। কেউ লাগলে অনলাইনে অর্ডার টর্ডার করবে পান।
বর্তমানে লাল কত করে কেজি হিসেবে কিনছেন না আটি হিসাবে কিনছেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে এগুলো হচ্ছিল পাটা শাক, আমরা মারা শাক বলি, অনেকে পাট শাক বলে।
এগুলা করে হচ্ছিল পঁচিশ টাকা দাম, বিশ টাকা পঁচিশ টাকা।
মারা পাট শাক হলো সাদা আর মারা শাকটা হচ্ছে লাল।
এগুলো কিন্তু প্রচুর মোটা দেখেন।
এই শাকটা কিন্তু অনেক টেস্ট, যারা আপনারা খান নাই খেয়ে দেখতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।